আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো ছেলে বা মেয়েকে পাগল করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, তার শরীরে আগুন ধরে যাবে, এমন একটি খতরনাক তদবির। তো সে থাকতে পারবে না, সে মেলামেশা করার জন্য অস্থির ব্যাকুল হয়ে যাবে। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যাকে আপনি আপনার প্রেমে পাগল করতে চান, কাছে পেতে চান, তার ব্যবহারকৃত জামা লাগবে, সেটা নারী হোক বা পুরুষ হোক, যার উপরে প্রয়োগ করেন না কেন, কাপড় যে কোনো দিন সংগ্রহ করতে পারবেন। কাজটি করতে হবে শনিবার মঙ্গলবার। তিনটি নকশা আপনারা লিখবেন কাপড়ের ওপর লাল কালি দিয়ে, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে সকালে একটা আগুনে জ্বালাইবেন, দুপুর 12টার সময় একটা, এবং মাগরিব নামাজের 5-10 মিনিট আগে একটা জ্বালাইবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে সে পাগল হয়ে যাবে মেলামেশা করার জন্য।